আমি তো ভাইরাল।
মোবারক।
আচ্ছা, তোর কি?
মোবারক হয়।
আচ্ছা দা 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 আচ্ছা, তোর ঈদ মোবারক কি হয় না? নাম কি?
নাম মনে নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট নতুন ভিডিও। তো ঈদের নামাজ পড়ে আসলাম। সবাইকে, আমার যতগুলো বন্ধু আছে সবাইকে এক এক করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে একজন, তোর নাম কি? তুষার। একজন চলে গেল, তোর নাম? আচ্ছা, জাহিদ হাসান। এইটা হলো আমার ছোটবেলার সবচেয়ে একদম নিয়মিত বন্ধু, ঠিক আছে? আচ্ছা, তোর নাম বল। নাম বল।
আমার নাম লিমন।
আচ্ছা, তোর নাম বল।
আমি বলি।
আচ্ছা, তারপর?
আরিফুল।
আচ্ছা, আরিফুল।
ইমন।
আচ্ছা, এ নাম বলে দাও।
রিয়াজ।
আচ্ছা রিয়া, তারপর?
এমনি তৌফিক।
আচ্ছা, নাম কি?
ইয়া দিছে।
তোর নাম কি?
আমি তো ভাইরাল।
আচ্ছা, ও ভাই, তারপর নাম?
আমি ভাইরাল।
মিরাজ।
আচ্ছা, মিরাজ। তারপর নাম কি?
নাম মনে নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম বলেন না, মনে নেই।
আরে হয়,
নাম কি? নাম নাম
আরে নামটা মনে নেই।
তো বলার নাম বলে মনে নেই। সব সামনে গেছে, সব সেনাবাহিনীর দল, সবাই সবগুলোর সামনে। তো এক এক করে সবার নামই শুনলাম আমরা।
এই শোন, ভাইরাল দেখাও, ভাইরাল ভাইরাল।
আর ঈদের নামাজ পড়ে আসলাম আমরা। এই যে এই যে এই যে
এ ভাইরাল দেখাও, এই যে ভাইরাল ভাইরাল।
ভাইরাল।
আমার নামে ভাইরাল, আমাক দেখালে ফরি।
আমার নামই ভাইরাল।
তাই
আমার ভাই, তোমার ভাই, গনি ভাই, গনি ভাই,
ভাইরাল ভাই, ভাইরাল ভাই।
এই যে টাকা দিতেছে।
গনি ভাইয়ের মার্কা গোবরবিড়ি মার্কা, গোবরবিড়ি মার্কা।
গোবর
গোবর বিড়ি।
হুম। তো এবার আমরা দুই দিন নামাজ পড়ে আসলাম। এবার হলো সবাই জানাবে একসাথে, এক এক করে শুনবো। নাম তো শুনলাম আমরা, এখন হলো আমরা শুনবো হলো জাস্ট সবাইকে মানে ঈদ মোবারক দিতে বলবো আর কি। বল কি ঈদ মোবারক?
সবাইকে ঈদ মোবারক।
আচ্ছা, যাই হোক, তুষার।
সবাইকে ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মোবারক। পরে আচ্ছা তুইন।
সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মোবারক। আমরা সবাই নামাজ পড়ে আসলাম।
ঈদ মুবারক।
আচ্ছা লিমন।
ঈদ মোবারক। মুবারক।
আচ্ছা, তোর কি?
ঈদ তো মোবারক হয়।
আচ্ছা দা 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 আচ্ছা, তোর ঈদ মোবারক কি হয় না নাকি?
ঈদ মুবারক। মুবারক।
তোর এত ব্যস্ত কেন?
বিয়া হচ্ছে।
লিমন ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মোবারক মানে ও খালি ভাইরাল লিখে ঈদ
ভাইরাল পাচ্ছেন, ঈদ মুবারক। ভাইরাল ভাইরাল।
ঈদ মুবারক।
মোবারক।
ঈদ মুবারক।
না, ঈদ মোবারক মনে নেই।
হ্যাঁ, ঈদ মুবারক মনে আছে।
আর না, ঈদ মোবারক।
তো যাই হোক, সবার নাম এবং ঈদ মুবারক তো জানলামই আমরা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো সবাই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ভাইরাল করে দাও, ভাইরাল না করলে জব করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
ওই যে সবাই সাবস্ক্রাইব করবেন।
সামনে দেখা হবে ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে, সবার সাথে থাকবেন।
এ এ ইউটিউবে ছাড়বেন না টিকটকে ছাড়বেন?
বাই।
টিকটক ইউটিউব দুই শালাকে গনু ভাইরাল না হয় ফাটে ফেলাম,
দেখছেন কি বলো, না আজকে বছরের দিন একটা
ফাটে ফেলাম।
এই বয়সে ছাড়বে, এই বয়সে আবার নতুন করে হয়েছে নাকি?
বেদব। তো জাস্ট আমরা তো ঈদ মোবারক আর সবার নাম শুনলাম, আর আমরা ঈদের নামাজ আলহামদুলিল্লাহ পড়ে আসলাম।
খাইবা, ভরে দিব, ভরে দিব, ব্রাজিল রে ভরে দিব, 7 আপ ব্রাজিল রে ভরে দিব, 7 আপ ভরে দিলাম।
ব্রাজিল যাবে না।
আচ্ছা, ঈদটা কেমন কাটলো তোর কাছে?
এটা তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক,
এরকম ঈদ আমার লাইফে একদিনও হয় নাই, আজকে প্রথম।
আচ্ছা ঠিক আছে, অনেক মজা করলাম আমরা। তো সবাই এক এক করে যাইতেছে।
আমরা দেখা হচ্ছে অনেক।
তো সবাই ভালো থাকবেন। আমাদের আলহামদুলিল্লাহ ঈদ কেমন গেল সবার? অনেক ভালো কাটলো। তো সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। আর এখান থেকে আজকাল ভিডিও শেষ করলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।
Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്, ഈദ് മുബാരക് മുബാരക്.